বন্যা নিয়ে কাহারও কোনো অভিযোগ নেই, কিন্তু আবার সবার অভিযোগ আছে। মহান আল্লাহ তাআলার একটি গজবের ভিতর বন্যা একটি। বাংলাদেশে এখন বন্যার পরিস্থিতি অনেক ভয়াবহ রূপ ধারণ করেছে। ভারত থেকে আসা বন্যার পানির কারণে লাখো মানুষের ঘরবাড়ি ডুবে গেছে, আবার কাহারও ফসল এবং গবাদি পশু ডুবে মারা গেছে, আবার কেউ ঠিকমতো খেতেও পায় না। ক্রমান্বয়ে পানির ঢল যেন মানুষের মৃত্যুর দিকে হাতছানি দিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত ৪৯ লক্ষ মানুষের ভিতর ১৮ জন মানুষ মারা গেছে। এদের সবার স্বপ্ন পানি হয়ে মাটিতে লুটিয়ে পড়েছে। একদিকে যেমন লাখো মানুষের কান্নার ঢল, আরেকদিকে ভারতের একটি ছেলে বাংলাদেশ তলিয়ে যাওয়া নিয়ে ভিডিও করে তার মনের আক্ষেপ পূরণ করছে।
তোরা হাতে বুটকি বাইরে ভালো দুঃখ থাকো চিরকাল, যার লগে যার বাপ বাংলাদেশি তার বুটকি দেখলো না। তোরা আগে নিজের দেশটারে বাঁচা। পাকিস্তানরে জল দেওয়া বন্ধ করে দিছি, তাহলে এরা শেষ। আর তোরা রে জল দিয়া তোরা মেরে লাবো। তোরা কি দেখবি সেভেন সিস্টার রে তোরা দল করবে। শুন, সেভেন সিস্টার আইব পরে, আগে ত্রিপুরার চাকমাঘাটের বানাকে দেখ, ওই যে ত্রিপুরা চাকমাঘাটের বান্ধের কিটা দিব সাইরা সাইরা দিছি। আর যে দুইটা তোরা শেষ, কুমিল্লা চট্টগ্রাম তোর বেল শেষ। আগে তোরা নিজের দেশটারে বাঁচা, আমরা যুদ্ধ করতাম না, কিচ্ছু করতাম না, তোরা রে জল দিয়ে মেরে নামো বাংলাদেশি। তোরা আগে নিজের মুখ কিনবি গন্ধ সম, তোরা জল দিয়ে মারার লাগবো। এই এদিকে চা, চল আমার লগে, এই এদিকে। এবার তোর কারে কমো বাংলাদেশি, তোর কারে কমো ব্রিজের বান্ডি তুললা দিত তোরা বহিষ্কার। দেখ কেরমটা লাগে। এ কাহা তুমি ব্রিজের বান্ডা তুললা দাও, বাংলাদেশ 22,000 টাকা।
ও বল ও বল চল, এবার শেষ তোরার কাম ফিনিশ হয়ে দেবো গা। আর কইবে নি সেভেন সিস্টার লাগে তোরার হাড় আনাছে, তোরা রে সেবায়া শেষ করে তোরা লিখি বাংলাদেশি বাগান তো।
এখন পর্যন্ত বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সাহায্যে অনেকেই এগিয়ে এসেছে। যে যা পেরেছে সে তার মতোই সাহায্য করেছে। আমার চোখে দেখা অনেকেই ভিক্ষা পেশায় থেকেও বন্যার্তদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। গত 24 আগস্ট বন্যার্তদের জন্য ত্রাণ নিয়ে যাওয়ার সময় ঢাকা দিনাজপুর হাইওয়ে আমতলী বাজারে ট্রাক উল্টে গিয়ে ভিতরে একজন আটকে পড়েছিল। ফায়ার সার্ভিস ট্রাক কেটে বাহির করেছে তাকে। এর মধ্যে একজন মারা গেছে, আরেকজন মেডিকেল ভর্তি। বন্যার্তদের জন্য নিজের জীবন বিলিয়ে দিয়েছে। আমরা তার মাগফিরাত কামনা করি। আল্লাহ তাকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন। তাই আমরা যে যাই স্থানেই থাকি না কেন আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব বন্যার্তদের মানুষের পাশে দাঁড়ানো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশেই থাকবেন। আর এই ভিডিওটি সবার কাছে ছড়িয়ে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন।